আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel to our brand new vlog. Previous ব্লগে আমি বলেছিলাম আমি chittagong যাব। আমার হাতে আর 1 ঘন্টা সময় আছে, আমি এখনো ব্যাগ গুছাইনি। সো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমার কাপড় ব্যাগ সব অগোছালো অবস্থায় আছে। সো দেখা হবে ট্রেন স্টেশনে গিয়ে। এ হচ্ছে আমাদের ঢাকার মেইন স্টেশন কমলাপুর। এখান থেকে সর্বস্তরের সব জায়গার মানুষ এখান থেকে বিভিন্ন গন্তব্যে পৌঁছায়। সো আমার ট্রেনের প্ল্যাটফর্ম হচ্ছে 3 নম্বরে, আমার সিট নাম্বার হচ্ছে 20। এখনও খুঁজে পেলাম না, তো জিজ্ঞেস করলাম আমারটা নাকি ওই মাথায়। আজকে খবর আছে, তাহলে এতগুলো ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাবে।
আপনারা আমার ফেসের মধ্যে দেখতে পাচ্ছেন সারা রাত জার্নি করে কতটা টায়ার্ড।
ফাইনালি আমি এখন কোথায়? Chittagong. Good morning Chittagong. অনেক দিন পর আমার স্কুলের সামনে দিয়ে যাচ্ছি। সো আসলে স্কুলটা দেখে খুব মানে কিছু মন খারাপ হয়ে গেল। অনেক স্মৃতি, অনেক কিছু আছে স্কুলকে ঘিরে। এই হচ্ছে আমার স্কুল।
আসলে ঘুম থেকে উঠতে একদম মন চাচ্ছিল না, কারণ সারা রাত জার্নি করে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম।
আম্মু আজকে ইয়ে কি, আজকে আইটেম কি ভাতের?
বাবু তোমার জন্য রুই মাছ ভাজা করছি, এই খাসির মাংস এই রেজালা করছি, তারপর এই শিম দিয়ে আলু দিয়ে ছুরি শুটকি রান্না করছি, আর ভর্তা করছি আর কি।
তো এতগুলো রান্না করার দরকার কি আছিল? আমি কি বাইরের মানুষ নাকি? হ্যাঁ
আর তোমার ছেলে না,
তা তো ঠিক আছে, কিন্তু এতগুলো দরকার আছিল কোনো?
এতদিন পর ঢাকা থেকে আসছো, মায়ের মতো মানে না,
ঢাকা chittagong কি এখান থেকে এখানেই তো সবকিছু।
মায়ের মন মান না, সেজন্য রান্না করলাম আর কি।
আচ্ছা আচ্ছা। আমি যখনই ঢাকা থেকে আসি আম্মু তখনই এই ধরনের এক্সেস কিছু রান্না করে ফেলে। আমি বারবার জিজ্ঞেস বলতে কি বকা বকা টাইপের বলি যে আম্মু কি দরকার এতগুলো রান্না করার, এত কষ্ট করে, বাসায় বুয়া নাই কেউ নাই, তো কষ্ট হয়ে যায় না। তো তখন আম্মু বলে তুমি বুঝবে না, তুমি বাবা হয়েছে তো আস্তে আস্তে পরে বুঝবা, তুমি ঢাকায় থাকো তো এখানে কি না কি খাও, আমি যতদিন বেঁচে আছি আমার কাছে যখনই আসবা তখনই আমি আমার মনের মতো করে খাওয়াবো। এত বলার পরও তারপর আম্মু আমার কথা শুনে না। আসলে প্রত্যেকটা মাই চাই তার নিজের ছেলে যখন নিজের কাছে আসে তখনই নিজের মনের মত মাধুরী মিশিয়ে খাওয়া দাওয়া করানোর জন্য। সো দেখা হচ্ছে ভাত খাওয়ানোর পর, এরপর বিকেলে কি করব, সন্ধ্যায় কি করব, ইনশাল্লাহ সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে আমার বাসাটা একটু দেখাই। এই হচ্ছে আমার বাসার ফ্ল্যাট। আসলে আমাদের এই বিল্ডিংটা হচ্ছে একটা পুরোনো বিল্ডিং, পুরোনো বলতে কি বেশি পুরোনো না। এই বাসায়
আমরা খুব কমই থাকি, লাইক 6 মাস আমরা এই বাসায় থাকি, আর 6 মাস থাকি আমাদের আরেকটা বাসা আছে, ওটা নতুন বাসা, ওটাতে থাকি। তো এখন আপাতত আম্মুরা আমাদের এই 6তলা বিল্ডিংয়ের এই বাসাটাতে আছে। আমি এখন ছাদে যাচ্ছি। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি একটু পরেই আপনারা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি আমি ছাদে আসার কারণ হচ্ছে আমার এই জিনিসগুলোর জন্য। এগুলো হচ্ছে আমার পাখি। আমি ঢাকা যাওয়ার আগ থেকে কিন্তু এগুলো পালি, কবুতর পাখি, এগুলো আমার খুব পছন্দ। তো আমি ঢাকা থেকে থাকার পরও আমি ফোনে ফোনে অথবা ভিডিও কল আমি এগুলো পরিচর্যা করি। এগুলো বেসিক্যালি দেখে হচ্ছে এখন আমার ছোট ভাই, আমার আম্মু, আমার আব্বু। এইগুলো হচ্ছে আমার সেই পছন্দের ভালোবাসা। আর আমার সবচেয়ে পছন্দের পাখিগুলোর মধ্যে হচ্ছে এটাই, এই জোড়াটাই। এটা হচ্ছে জাপানিজ। আমাদের কিন্তু মুরগি আছে। আমার আব্বা আম্মু বেসিক্যালি শখ করে মুরগিগুলো পালে। এই যে আপনারা দেখেন, শখ করে এই মুরগিগুলোই পালে আমার আম্মু। এরা ডিম দেয়, আম্মু আব্বুরা ডিমও খায় এখান থেকে। এগুলো হচ্ছে পাকিস্তানি মুরগি। আসলে টাইম পাস করে আর কি, কারণ ওনার এখন একটা এজ হয়ে গেছে, তাই টাইম পাস করার আমার মনে হয় এর চেয়ে ভালো মাধ্যম আর কিছু হতে পারে না। বিকেলে ছাদে আসে, এগুলোকে টেক কেয়ার করে, খাওয়া দাওয়া দেয়, এটাই শান্তি পাই। সো আপনাদেরকে একটা জিনিস দেখাই, যারা chittagong-এ আছেন তারা হয়তো বা ব্যাপারটা বুঝতে পারবে। এই যে উপরে যে আমার আঙ্গুল উপরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে chittagong রেডিসন। এই যে এটা, এই যে এটা আমার বিল্ডিং থেকে এগুলো ভিউ। আর একটা জিনিস হচ্ছে এই যে আমার এখানে যে দেখছেন, এটা হচ্ছে আমার নানুর বাসা। এই যে এই টাওয়ারটা, এই টাওয়ারটা হচ্ছে আমার নানুর বাসা। আমার এখান থেকে সবকিছুই কাছে, এটা হচ্ছে আমার নানুর বাসা। This is the view from my rooftop. এটা হচ্ছে আমাদের বাসার ছাদের অংশ।
আমাদের ছোটবেলার শৈশব, এই যে ডিসি হিল, আমরা এখানে খেলাধুলা করতাম। গাছপালা দেখছেন এখানে। যারা chittagong এ কোরবানি করে তারা আসলে এই কাজটা সবসময় করে থাকে। এটা আমি ছোটবেলা থেকে করে আসি। যখনই কোরবানির গরু জবাই করি তারপরেই একটা জিনিস নিয়ে কম্পিটিশন থাকে, কার আগে গিয়ে কে ছাদের মধ্যে শিং ঝুলাতে পারে। এটা ছিল আমাদের গত বছরের কোরবানির গরুর শিং। ব্যাপারটা খুব ফানি মনে হলো, এটা একটা আবেগ। এখন যাচ্ছে আপুর বাসায়, লিফটে 6। খোলো। আমি কি খবর? কেমন আছো? তোকে সালাম করি আপু।
ও মা রে, তুমি কি দুবাই শহর থেকে আসছো?
দুবাই শহর না, অনেকদিন পর আসছি তো, যেই কারণে।
আচ্ছা আচ্ছা,
তুমি কিসের ভিডিও করতেছো মামা? তোমার চেহারা হাইড করতেছো কেন মা? লজ্জা পাইতেছো? আর আলিজা, তোমার তো চুল বড় হয়ে গেছে, কি এত সুন্দর নাস্তা খাইতেছো?
6টার নাস্তা এখন খাচ্ছি।
ওরে আল্লাহ, তুমি মুখে হাত দিয়ে রাখছো কেন? মুখে হাত দিয়ে রাখছো কেন? এই চেহারা কি দেখাতে চাও না?
চাই না।
এইটা হচ্ছে আমার বড় আপু, এটা হচ্ছে ওর সবার ছোট ছোট মেয়ে, এটা হলো আলিজা, আর এটা হচ্ছে ওদের গেস্ট, আর এটা হচ্ছে যার যে ফেস হাইড করে রাখছে হচ্ছে ওর নাম ফারাবি।
নাদু
আরে দেখে ফেলো মা, তোমাকে ভূতের গল্প বলবো? হ্যাঁ, ভূতের গল্প বলবো।
এটা কি দেখিনি।
সে বসে বসে মনে হয় আমার ব্লগ দেখছে এখানে। এই হচ্ছে আমাদের মামা ভাগনার আদর। ও আমার হাতে, আমি ঢাকা থেকে আসলে আমার হাতে খাই, তো যার কারণে আমি ওকে খাওয়াই দিচ্ছি। নাও, খেয়ে খেয়ে আবার ঘুরে ঘুরে আসবা, ঠিক আছে? তুমি লজ্জা পাচ্ছ কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা।
না, আমাকে দেখাইও না।
কেন?
আমার লজ্জা লাগে।
কেন লজ্জা লাগে? সারাদিন টিকটক, মোবাইল, ফেসবুক, এগুলো youtube, এগুলোর মধ্যে থাকো। ইনস্টাগ্রামে থাকে না? কিসে কিসে থাকে মামা একটু বলো তো? ইনস্টাগ্রামে থাকে আর কিসে থাকে? টিকটকে থাকে না? ফেসবুক।
বাবা স্টোরি দিছে।
বাবা কদিন থাকবে জামাই বাবু?
আজ চলে আসবে, আবার যাবে কয়েকদিন পর, 11, 12, 13।
কি সমস্যা জামাই বাবু, কি খবর? জামাই বাবুর পেট বড় হয়ে গেছে দেখি। কক্সবাজার থেকে কি আনছেন আমাদের জন্য?
দেখাচ্ছে তো,
জামাই বাবুর পেট বড় হয়ে গেছে দেখি।
দেখাবে, যাও তো বসো, এক জায়গায় বসো।
এটা কি আমার গাড়ির জন্য এসির? যাক, thank you. এখনই আমার গাড়িতে দিয়ে দেবো। জামাই বাবু আমাকে গাড়ির জন্য এটা গিফট করলো। মামা এটা গাড়ির। কি হয়েছে, তোমরা খেলো না মামা? আরবি পরীক্ষা না
কালকে আর্ট অ্যান্ড কালচার
শেষ হবে না কালকে?
কালকে শেষ।
আমি সিরিয়াসলি করতেছি না, আমি কাপড় কিনতে আমার কাপড় নাই তো মামা।
না, তুমি যদি সিরিয়াসলি যাও তাহলে তো আব্বুর সাথে ফোনে, আব্বুর সাথে কথা বলে তারপর যাবা। মানে যদি সিরিয়াসলি যাও আব্বু থেকে টাকা নিয়ে নিবা।
আবার টাকা দিবে।
কি নিবা তুমি?
তারপরে এরকম, তারপরে জিন্স প্যান্ট নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সন্ধ্যার পর নাকি?
এই যে শীতকাল দেখছো, পাতাগুলো পুরো এগুলো কালার।
সুন্দর হয়েছে, আমি তো অবাক হয়ে গেছি। মানে তুমি একটা গাছ থেকে এতগুলো করছো?
হ্যাঁ, আমার ওই গাছটা অনেক সুন্দর।
দেখ কি পানির মধ্যে করে দিচ্ছ না মাটির মধ্যে?
পানি পানি ওটা মাটিতে ওটা দিলাম।
ঢাকায় আমার বাসায় দেখি তোমরা পানির মধ্যে দিচ্ছ, আর কিন্তু গ্রোথ নাই।
হ্যাঁ, না পানিতে আস্তে আস্তে হবে, তারপরে
গ্রোথ হবে কিসের? মানে একটা থেকে হওয়ার পর কেটে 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 বিভিন্ন জায়গায় দিচ্ছ না?
কেটে কেটে তারপর অন্য জায়গায়।
এটা কি রিসিট নার্সারি থেকে কিনছো?
না, এটা মামি রেখে গেছে তো।
সুন্দর হয়েছে। মানে ধর যারটা এটা পানি দিয়ে না, আর একটু পানি দিয়ে এখানে কমে গেছে পানি।
হুম হুম।
কি খবর মামা, কি করছো
খেলতেছি।
বলো? ছোটবেলা থেকে, ছোটবেলায় খুব কষ্ট করছি না তোমাকে, পালছি না মামা? এখন তো বড় হয়ে গেছো। কোন মামাকে পছন্দ করো, বড় মামা না ছোট মামা বলো?
না।
আর তুমি?
বড় মামা।
কোন মামাকে, বড় মামা না ছোট মামা?
বড় মামা।
বড় মামাকে? ছোট মামা যদি কথাটা শুনে তাহলে ছোট মামা হার্ট ফিল করবে।
আমি ছোট মামা, আমি ছোট মামা, আমি ছোট মামা।
তুমি ছোট মামা, তুমি এদিকে আসো।
আমি ছোট মামা।
তুমি কোন মামা?
ছোট মামা।
ছোট মামা না? আর তুমি কোন মামা?
বড় মামা।
বড় মামাকে কি? বড় মামাকে কি? বড় মামাকে কি? আল্লাহ হাফেজ, ভালো থেকে তাহলে দেখা হবে ইনশাল্লাহ। বাসায় আসিও।
ঠিক আছে।
ঠিক আছে মামা, বাই বাই, দেখা হবে। সো আপনারা তো দেখলেন chittagong এর ডে ওয়ান ব্লগে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম না করলাম, এবং আমার family মেম্বারদের সাথে পরিচয় করিয়ে দিলাম। সেই সাথে আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। টিল then by, আল্লাহ হাফেজ।